নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আবার একটা ডালিয়া রেসিপি নিয়ে এলাম। এই রেসিপিটা বন্ধুরা আপনি ব্রেকফাস্ট বা ডিনার যে কোনো সময় তৈরি করতে পারেন। আশা করি বন্ধুরা রেসিপিটা সবার খুব ভালো লাগবে, ভীষণ টেস্টি আর একেবারে অন্যরকমভাবে একটু বানানোর চেষ্টা করলাম, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে আসা। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। গ্যাসে একটা আমি প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট চায়ের কাপের এক কাপ ডালিয়া। কাপটা একশো কুড়ি পঁচিশ এম এল মতো কাপ হবে বন্ধুরা। তো এই ডালিয়াটাকে বন্ধুরা ফ্রাই করতে হবে দুই থেকে তিন মিনিট। আপনি ফ্লেমটাকে বাড়িয়েও রাখতে পারেন, টানা যদি এটাকে নাড়াচাড়া করেন খুন্তি দিয়ে, মানে তাহলে ফ্লেমটাকে বাড়িয়ে রেখে এটা ফ্রাই করে নেবেন। মানে বাড়িয়ে রাখবেন গ্যাসটা, অথচ মাঝে মধ্যে হয়তো নাড়া বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু ডালিয়া পুড়ে যেতে পারে। প্রত্যেকটা যেন সমানভাবে ফ্রাই হয় সেই জন্য কি করবেন, ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। একটা সময় দেখবেন খুব সুন্দর একটা কিন্তু ডালিয়া ভাজার গন্ধ পাবেন। আর এটা যেহেতু গমের ডালিয়া বন্ধুরা, তো গম ভাজলে একটা খুব সুন্দর গন্ধ হয়, মানে গমের যে ছাতু বানানো হয় তো সেরকম একটা গন্ধ পাবেন এবং সেই সঙ্গে দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা এটাকে প্যান থেকে নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, নাহলে নিচের ডালিয়াগুলো কিন্তু পুড়ে যাবে। সেই জন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি সঙ্গে সঙ্গে কিন্তু ডালিয়াটা ঢেলে নিচ্ছি। আর ডালিয়াটা বন্ধুরা অবশ্যই একবার ভালো করে, মানে একবার না, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে দুই তিনবার জল পাল্টে। তো বন্ধুরা আপনারা যদি ডালিয়ার রেসিপি নিয়মিত বাড়িতে তৈরি করেন বা মাঝে মধ্যেই তৈরি করেন, তাহলে ডালিয়ার যে প্যাকেটটা কিনে আনবেন সেটাকে আগে ওই কাঁচা অবস্থায় পরিষ্কার করে একটু ধুয়ে যদি রোদে শুকনো করে রেখে দেন, তারপরে ফ্রাই করেন, তাহলে কিন্তু ডালিয়াটাকে আর ধুয়ে মানে জল ফেলার কোনো দরকার হবে না। আর যদি সেটা না করেন, আমি যেটা করলাম, আমি কাঁচা ডালিয়াটাকে যতটা লাগবে ততটা ফ্রাই করলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে বন্ধুরা যে কাপের এক কাপ ডালিয়া নিয়েছিলাম সেই কাপের এক কাপ মতো জল দিয়ে, একটু কম বেশি হলে কোনো অসুবিধে নেই, এক কাপ মতো জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো মিনিট পনেরো কুড়ি। এদিকে অন্য আরেকটা বাটি নিয়েছি দেখুন, তার মধ্যে ওই একই কাপের এক কাপ চিঁড়ে দিচ্ছি। তো বন্ধুরা চিঁড়েটাকেও পরিষ্কার করে ধুতে হবে, কোনো ধান টান আছে কিনা একটু বেছে দেখে নেবেন। চিঁড়েটা দিলে বন্ধুরা এই ব্রেকফাস্টটার ভেতরটা একটা বেশ সফট হয়, খেতে কিন্তু একটু অন্যরকম হয়, তাই চিঁড়েটা দেওয়া। চিঁড়ে ছাড়াও আপনি এটা বানাতে পারবেন। তো চিঁড়েটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চিঁড়ের মধ্যে কিন্তু একদম জল রাখিনি, দেখতে পাচ্ছেন। এরকম অবস্থাতেই এটাকেও ডালিয়াকে যতক্ষণ রেস্টে রাখছি ঠিক ততক্ষণ কিন্তু চিঁড়েটাও রেস্টে রেখে দেবো। তো অবশ্যই আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে কিছু না পড়ে যায়। তো এবারে বন্ধুরা এটাকে আমি বলেছি প্রায় মিনিট পনেরো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট পনেরো পরে বন্ধুরা এবারে ডালিয়াটা ভালো ভিজেছে কি না কি করে বুঝবেন, একটু হাতে করে নিয়ে একটু ঘষে দেখবেন যে সহজে সেটা মানে ভেঙে যাচ্ছে কিনা বা নরম লাগছে কিনা। নাহলে আরও পাঁচ দশ মিনিট মতো এটাকে ভেজে সরি ঢাকা দিয়ে রেখে দেবেন রেস্টে। তো ডালিয়াটা একটু ভালো করে ভিজে গেলে রেসিপিটা বেশি ভালো লাগবে। এবার একটা বাটিতে দেখুন পেঁয়াজ নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট করে আমি এখানে কেটে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি গাজর। এই পরিমাণগুলো বন্ধুরা আপনি অবশ্যই কম বেশি দুটোই করতে পারবেন। তো আমি কিছু গাজর দিয়ে দিলাম, এখানে প্রায় দুই টেবিল চামচ মতো গাজর একদম মিহি করে কুচানো, আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। আর একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে দিয়েছি। আবারও বলছি এই পরিমাণগুলো আপনি দরকার মতো কম বেশি করতে পারবেন। আর এবারে এর মধ্যে স্বাদ মতো একটু নুন দেব। নুনটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা এই যে ব্রেকফাস্ট বা ডিনারের জন্য আমি বানাচ্ছি এটা কিন্তু দুজন খেতে পারবে, সমস্ত কিছুর পরিমাণটা সেইভাবে আপনাকে দেখাচ্ছি। তো আপনি যেরকম প্রয়োজন সেই মতো কম বেশি করবেন। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি ভিজিয়ে রাখা চিড়েটা প্রথমে দিয়ে দিচ্ছি। আর চিড়ের মধ্যে একদম কিন্তু জল নেই, দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত ডালিয়াটা ভিজিয়েছিলাম এক কাপ জলে, তো ডালিয়াটাও আমি ভেজানো অবস্থায় দিয়ে দিলাম, জল সহ একেবারে কিন্তু দিয়ে দিলাম। এবারে হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি ওই যে কাপে আমি ডালিয়া দিয়েছিলাম সেই কাপে। এখানে আমি তাহলে টোটাল এখন পর্যন্ত দেড় কাপ জল ব্যবহার করলাম। এবারে বন্ধুরা এখানে অবশ্যই দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর একটু আদা। আদার টুকরো একটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খোসা ছাড়ানো, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে এটাকে বেশ ভালো করে একটু ব্লেন্ড করে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারে। তবে ডালিয়া যদি একটু দানা দানা থাকে কোনো অসুবিধে নেই, ঠিক এরকম করে ব্লেন্ড করে নেব। এবারে বন্ধুরা এটাকে একটা মিক্সার সরি একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। বোলের মধ্যে ঢেলে আমি আপনাদের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। দেখুন এই যেরকম রয়েছে, এত ঘন বানালে একরকম টেস্ট আসবে, আর একটু পাতলা করে বানালে কিন্তু আরেক রকম টেস্ট হবে বন্ধুরা। তো আমি একটু পাতলা করেই দেখাচ্ছি আপনাদের এটা। এর মধ্যে আমি এখন মিক্সার গ্রাইন্ডার জারটা ধুয়ে জল দিচ্ছি। যে কাপের আমি ডালিয়া দিয়েছিলাম বন্ধুরা, প্রথম থেকে যে এক কাপ দেখাচ্ছি তার এক কাপ এখানে আমি জল দিলাম। এবারে এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ। তো বন্ধুরা এখানে একটা জিনিস আপনাদেরকে বলা বা একটা টিপস বলতে পারেন, এটা বেশ ভালো করে তো মিশিয়ে নেব। আর সুজিটা দিচ্ছি শুধুমাত্র ওপরের দিকটা ক্রিস্পি হবে বলে, সুজিটাকে কিন্তু ভেজানোর দরকার নেই। তো বন্ধুরা এই যে আমি রেসিপিটা দেখাচ্ছি, বলেইছি আপনাদের ভেতরটা সফট হবে। আপনার যদি মনে হয় প্রথম করছেন পারছেন না, সেক্ষেত্রে যখন ফ্রাইং প্যানে এটা ফ্রাই করবেন ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য আপনি যদি আপনার মনে হয় যে অসুবিধা হচ্ছে, আপনি এর সঙ্গে এক থেকে দুই টেবিল চামচ ময়দা মিশিয়ে দেবেন, তাহলে দেখবেন একেবারে কিন্তু ভেঙে যাবে না, খুব সুন্দর করে রেসিপিটা আপনি তৈরি করতে পারবেন। তবে আমি ময়দা ছাড়াই আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর কনসিস্টেন্সি দেখুন এইরকম রেখেছি, আপনি চাইলে একটু ঘন কিন্তু রাখতে পারেন। এটা ঘন করে করলে খেতে একরকম, আবারও বলছি যে যদি নর পাতলা করে করেন তাহলে কিন্তু আরেক রকম। হাই ফ্লেমে প্যানটাকে একটু গরম করব, অবশ্যই ননস্টিক প্যান কিন্তু লাগবে বন্ধুরা এই রেসিপিটার জন্য। এবার অল্প একটু তেল দিয়ে ফ্লেমটাকে কিন্তু অবশ্যই এই সময় একটু কমিয়ে দেবেন। তেলটা দেওয়ার পরে ফ্লেমটাকে কমিয়ে দেবেন। আমি তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি, আর তেলটা কম পরিমাণেই দেবেন, বেশি দিলেই ফ্রাই করতে অসুবিধে। তো তেল দেওয়ার পরে আমি ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে দেখুন এর মধ্যে অল্প কিছু কালো সর্ষে ছড়িয়ে দিলাম, অল্প সাদা গোটা জিরে দিয়ে দিলাম। আর বন্ধুরা চানার ডাল বা ছোলার ডাল বলি আমরা যেটাকে, ডাল বানানো হয়, তাকে কিছু ছড়িয়ে দিলাম। আর অল্প কয়েকটা কারি পাতা, গোটা অবস্থা, গোটা অথবা কুচানো যে কোনোভাবে দিতে পারেন। তো এটাকে বন্ধুরা ফ্লেমটা অবশ্যই পুরোটা লো রেখেই রান্না করতে হবে, একটু সময় লাগে কিন্তু খেতে খুব ভালো হয়। এবারে ব্যাটারটা দিয়ে ঠিক যেভাবে আমি ব্যাটারটাকে দিচ্ছি দেখতে পাচ্ছেন, এইভাবে প্যানে ছড়িয়ে দিতে হবে। ব্যাটারটাকে খুব বেশি ঘোরাতে যাওয়ার কিন্তু হাতা দিয়ে দরকার নেই, জাস্ট এইভাবে দিয়ে দেবেন। এবারে ওপর থেকে আমি যে পেঁয়াজ, টমেটো, গাজর আর কাঁচা লঙ্কার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। অনেকেই ভাবতে পারেন যে ব্যাটারের সঙ্গে যদি পুরোটা মিশিয়ে বানিয়ে নিতাম ঝামেলা কম হতো। তো বন্ধুরা সেটা খেতে একরকম লাগবে, এটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগবে। অবশ্যই একবার অন্যরকমভাবে একটু ট্রাই করে দেখবেন। এবারে সবজিগুলো একটু এভাবে খুন্তি দিয়ে চেপে দেবেন। তারপর ওপর দিকটা যখন দেখবেন যে ড্রাই হয়ে গেছে, আপনি দেখলেই বুঝতে পারবেন, দেখুন ড্রাই হয়ে গেছে। এই সময় অল্প একটু তেল, আবার সাদা তেল দিচ্ছি আমি, আবার একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এটাকে উল্টাতে হবে। আগেই বলেছি বন্ধুরা ভেতরটা ভীষণ নরম থাকবে, ওপরের দিকটা সুজি দেওয়ার কারণে ক্রিস্পি থাকবে। খুব সাবধানে উল্টাতে হবে। যদি আপনি বানাতে না পারেন ঠিকঠাক, অবশ্যই এক থেকে দুই টেবিল চামচ ময়দা মিশিয়ে নেবেন। আর একটু সময় নিয়ে কিন্তু এটাকে আপনাকে বানাতে হবে। তো এইরকম সাইজের প্রায় ছটা মতো আমি যে পরিমাণগুলো বললাম ছটা মতো কিন্তু পিস তৈরি হবে। তো আগেই বলেছি এটা দুজনের মতো মাপে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি। আর এটা গরম গরম চাটনির সঙ্গে বা সসের সঙ্গে পরিবেশন করবেন। একইভাবে সবগুলো কিন্তু ফ্রাই করে নিতে হবে।